আমার এলাকায় সব মাহি মাহি চলবে, মাহি ছাড়া অন্য কেউ চলবে না। তামিল সিনেমার নায়িকার মতো সাক্ষাৎকার দিচ্ছে আমাদের নায়িকা মাহি। দেশটা কি বাবার সম্পদ? এই দেশটা কি বাবার সম্পদ যে সবাই খালি মাহি মাহি করবে আর ফারুক চৌধুরী কেউ করবে না? এই শীতের পাখি, ও শীতের পাখি, সবাই মাহি মাহি করবে তাই না? আরে শালা, হ্যাঁ, নিজের দেশ তুইয়া নানির বাড়ি ভোট করো, আবার সবাই না মাহি মাহি করবো না? এ মাহির খাতা বুড়ি কিরা মাহি কিডা মাহি কিডা মাহি কিডা, তামিল নায়িকা শাস্তি এসো। হ্যাঁ, তামিল নায়িকা শাস্তিছো না? আহারে, এই শীতের পাখি এ থাকবে ঈদের পর, মনে হয় না ভোটের পর থাকবে।
সোহাগ বদনি ধনি নাচো তো দেখি, পালা নাচো তো দেখি।
একসময় নতুন নতুন সিনেমা নিয়ে পর্দায় হাজির হতেন চিত্রনায়িকা মাহিয়া।